মায়ের মৃত্যুর তিন দিন পর কিশোরীকে ধর্ষণ, বাবা গ্রেপ্তার। মরা গরুর মাংস বিক্রির দায়ে ব্যবসায়ীকে জরিমানা। শিশু ধর্ষণ প্রসঙ্গে হাইকোর্ট, এত বড় অন্যায়, এত অবিচার আর হতে পারে না। জানাবো নির্বাচন ঘিরে রাজনীতির বাকযুদ্ধ কি সংঘাতে গড়াচ্ছে, এবং সর্বশেষ জানাবো রাজধানীতে পৃথক ঘটনায় গণপিটুনিতে সাত ছিনতাইকারী ও চোর আহত। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মায়ের মৃত্যুর তিন দিন পর কিশোরীকে ধর্ষণ, বাবা গ্রেপ্তার। রাজধানীর রামপুরায় তেরো বছরের এক কিশোরীকে ধর্ষণের অভিযোগে বাবাকে গ্রেপ্তার করেছে police. শনিবার রাতে তাকে গ্রেপ্তার করে রামপুরায় থানায় নেওয়া হয়। কিশোরীকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে ভর্তি করা হয়েছে। বাবার পাশবিকতার ব্যাপারে পুলিশের কাছে লোমহর্ষক বর্ণনা দিয়েছে কিশোরী। রামপুরা থানার ওসি আতাউর রহমান সমকালকে জানান, রামপুরার পূর্ব হাজীপাড়ায় বউবাজারে পাড়া ভাড়া বাসায় থাকে ভুক্তভোগী কিশোরীর পরিবার। বাবা ও দুই ভাই বোনের সংসারে তাদের শনিবার গভীর রাতে এক প্রতিবেশী বিষয়টি টের পান। এরপর কিশোরীকে উদ্ধার করতে পুলিশকে খবর দেন। সাড়ে তিনটার দিকে police ঘটনাস্থল থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে কিশোরীকে উদ্ধার করা হয়। কিশোরীর জবানবন্দির ভিত্তিতে ওসি জানান, মাসখানেক আগে কিশোরীর মা মারা যান। মাকে হারানোর তিন দিনের মাথায় বাবা মেয়েকে ধর্ষণ করে। এমনকি যখন তার মা বেঁচে ছিলেন তখনও একাধিকের ধর্ষণের শিকার হয় সে। মেয়েটি যে বর্ণনা দিয়েছে তা ভয়াবহ। কারো বাবা এমন হতে পারে এটা চিন্তারও বাইরে। ওসি বলেন, অভিযুক্ত ব্যক্তির তিন সন্তানের মধ্যে অপর একজনের বয়স আড়াই বছর, আরেকজনের পাঁচ বছর। ঘটনার সময় ছোট দুই সন্তান ঘরেই ছিল, ওদের কিছু বোঝার মতো বয়স হয়নি। মা বেঁচে না থাকায় পুলিশের একজন নারী সদস্য বাদী হয়ে মামলা করেছেন। একাধিকবার মেয়েকে ধর্ষণের কথা স্বীকার করেছেন বাবা। তাকে মাদকাসক্ত বলে মনে হয়েছে। আসামি পেশায় রিকশা চালক। রংপুরের মিঠাপুকুরে তার গ্রামের বাড়ি। মরা গরুর মাংস বিক্রির দায়ে ব্যবসায়ীকে জরিমানা। চাঁদপুরের শাহরাস্তিতে মরা গরু জবাই করে মাংস বিক্রির দায়ে হেলাল উদ্দিন নামে এক ব্যবসায়ীকে দশ হাজার টাকা জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। দণ্ডপ্রাপ্ত হেলাল উদ্দিন রায়শ্রী দক্ষিণ ইউনিয়নের মির্জাপুর গ্রামের আব্দুল লতিফের ছেলে। তিনি এই এলাকার বেরনাইয়া বাজারে মাংস ব্যবসা করেন। ভ্রাম্যমাণ আদালতে ওই ব্যবসায়ী তার অপরাধ স্বীকার করেন। একই সঙ্গে ভবিষ্যতে এরকম অপরাধ আর করবে না বলে অঙ্গীকার করেন তিনি। পরে না বলে পরে বিক্রির জন্য আনা মরা গরুর মাংস জব্দ করে স্থানীয় চেয়ারম্যান ও এলাকাবাসীর সহযোগিতা মাটিচাপা দেওয়া হয় বলে জানান নির্বাহী ম্যাজিস্ট্রেট।
শিশু ধর্ষণ প্রসঙ্গে হাইকোর্ট, এত বড় অন্যায়, এত অবিচার আর হতে পারে না। মাগুরায় আট বছরের শিশু ধর্ষণের প্রসঙ্গে হাইকোর্ট বলেছেন, এত বড় অন্যায় অবিচার আর হতে পারে না। আমরা ভাষা হারিয়ে ফেলেছি, এগুলো দমাতে হবে। আদালতে বলেন, ধর্ষণের মতো পাশবিক ঘটনার পুনরাবৃত্তি না ঘটে এ বিষয়ে আমাদের সম্মিলিতভাবে পদক্ষেপ নিতে হবে। পরে আদালত মাগুরায় ধর্ষণের শিকার শিশুটির ছবি, ভিডিও যেসব গণমাধ্যম ও ব্যক্তি প্রকাশ প্রচার করেছে তাদের চিহ্নিত করে ব্যবস্থা নিতে নির্দেশ দেন। নারী ও শিশু নির্যাতন দমন আইনের চোদ্দ ধারা অনুযায়ী ব্যবস্থা নিতে বলা হয়েছে। আইজিপি সহ সংশ্লিষ্টদের আগামী তিন কার্যদিবসের মধ্যে ব্যবস্থা নিতে বলা হয়েছে। একই সঙ্গে শিশুটির সব ছবি, ভিডিও গণমাধ্যম, অনলাইন পোর্টাল, সব সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে অপসারণের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। বিটিআরসি কর্তৃপক্ষকে চব্বিশ ঘন্টার মধ্যে এই নির্দেশে বাস্তবায়ন করতে বলা হয়েছে। পাশাপাশি ধর্ষণের শিকার শিশু ও তার চোদ্দ বছরের বোনকে দেখভালের জন্য সমাজসেবা অফিসার নিয়োগ ও নিরাপত্তা নিশ্চিত করতে নির্দেশ দিয়েছেন আদালত। পাশাপাশি মাগুরায় আট বছরের শিশু ধর্ষণের শিকার হওয়ার ঘটনায় দায়ের করা মামলার বিচার বিরতি ছাড়া একশো আশি দিনের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। নারী শিশু নির্যাতন ও দমন হাই ট্রাইব্যুনালকে এই নির্দেশনা বাস্তবায়ন করতে বলা হয়েছে। নির্বাচন ঘিরে রাজনীতির বাকযুদ্ধ কি সংঘাতে গড়াচ্ছে? দেড় দশকের শাসন ক্ষমতার পালাবদল ঘটাতে জুলাই আগস্টের আন্দোলনে তৎকালীন ক্ষমতাসীনদের বাইরে বাকি রাজনৈতিক শক্তির এক নিরঙ্কুশ ঐক্য সৃষ্টি হয়েছিল। আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারের সাত মাসে সেই ঐক্য এখন অনেকটাই ফিকে হয়ে গেছে। দ্রুত জাতীয় সংসদ নির্বাচনের প্রশ্নে কেবল বিভক্তি নয়, দাবি আদায়ে প্রতিক্রিয়াশীল রাজনৈতিক শক্তির সঙ্গে ভিন্ন মেরুতে থাকা দলের বাকযুদ্ধ এখন অনেকটাই সংঘাতে পর্যবসিত। বর্তমানে দৃশ্যপটে থাকা দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল BNP সংস্কারের নামে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কোন রকম বিলম্ব মানতে রাজি নয়। নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবির প্রতি কর্ণপাত না করে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের অস্পষ্ট বক্তব্য এবং আন্দোলনে নেতৃত্ব দেওয়া তরুণদের নতুন জাতীয় নাগরিক পার্টি জামায়াত ইসলামী সংস্কারের প্রশ্নে অনড় থাকায় রাজনৈতিক বিভক্তি এখন দিনকে দিন প্রকট হচ্ছে। রমজান ইফতার রাজনীতিতে অন্য কর্মসূচি সীমিত থাকলেও ঈদের পর BNP ও সমমনা দলগুলোর রাজপথে কঠোর আন্দোলনে সরব হওয়ার আভাস দিয়েছে। BNP র জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান গণমাধ্যমকে বলেছেন, অবিলম্বে নির্বাচন দিতে হবে। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, সেজন্য সংস্কার সংস্কার বলে সময়ক্ষেপণ করে নির্বাচন দীর্ঘায়িত করা BNP মানবে না। সরকারকে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার এক মাস আলে আলটিমেটাম দিয়ে দিয়ে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, এ সময়ের মধ্যে দাবি মানা না হলে জোট সঙ্গীদের নিয়ে পরবর্তী করণীয় ঠিক করা হবে। নির্বাচন ঘিরে সরকারের কর্মকাণ্ডের সন্দেহ তৈরি হচ্ছে যা জানিয়ে BNP নেতারা বলেছেন, সংস্কারের কথা বললেও তারা নির্বাচন পেছানোর পায়তারা করছে। সরকার নতুন দলের এজেন্ডা বাস্তবায়নে ব্যস্ত। কম সংস্কার হলে ডিসেম্বরে ভোট আর বেশি সংস্কার হলে জুনে ভোট। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের এমন বক্তব্যেও বিবেচনা দিয়ে নিচ্ছেন তারা।
নির্বাচন নিয়ে গড়িমসি গ্রহণযোগ্য নয় মন্তব্য করে গতকাল এক অনুষ্ঠানে BNP র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, নির্বাচন কমিশন যদি সঠিকভাবে কাজ করে তবে ডিসেম্বরে কেন জুন জুলাইয়ের মধ্যে নির্বাচন সম্ভব। আইনশৃঙ্খলা বাহিনী যাতে সরকারের বাহিনী হয়ে জনগণের উপর অত্যাচার করতে না পারে সেই সংস্কারগুলো করতে কতক্ষণ সময় লাগে? নির্বাচনের বাইরে যারা এসব অপ্রয়োজনীয় ইস্যুকে সামনে এনে নির্বাচন দীর্ঘায়সূত্রতার সৃষ্টি করতে চায় তাদের ঘিরে সন্দেহ BNP র নীতি নির্ধারক মহলে। এজন্য দ্রুত নির্বাচন ও নির্বাচনী রোডম্যাপ দাবি করেছে তারা। কিন্তু অন্তর্বর্তী সরকারের কার্যক্রমে জাতীয় নির্বাচন দীর্ঘায়িত করার চেষ্টা দেখছেন BNP র নীতি নির্ধারকরা। কতিপয় উপদেষ্টার কথাবার্তায়ও নির্বাচন বিরোধী গন্ধ ছড়াচ্ছেন বলে মনে করেন তারা। নির্বাচন ও BNP বিরোধী এসব ষড়যন্ত্র যাতে কোনো ক্রমেই সফল হতে না পারে সেজন্য BNP যৌক্তিক সময় নির্বাচনের দাবিতে ধীরে ধীরে হার্ডলাইনে যাবে বলে জানান তারা। ইসলামী আন্দোলন বাংলাদেশের ইফতার অনুষ্ঠানে গতকাল দলটির আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, সংবিধান, নির্বাচন কমিশন, জনপ্রশাসন, police, দুদক ও বিচার বিভাগের সংস্কার জরুরি হয়ে দাঁড়িয়েছে। এসব ক্ষেত্রে প্রয়োজনীয় সংস্কার না হলে আগের তিমিরে ফেরত যাওয়ার আশঙ্কা থেকে যাবে, তাই এসব ক্ষেত্রে সংস্কার হতেই হবে। তিনি মনে করেন, জাতীয় নির্বাচনে সংখ্যানুপাতিক পদ্ধতি অনুসরণ করা হলে রাজনীতিতে গুণগত পরিবর্তন আসবে এবং কার্যকর যথাযথ প্রতিনিধিত্বশীলতা পার্লামেন্ট গঠিত হবে। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম শুক্রবার দলের অস্থায়ী কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে বলেছেন, ছাত্র জনতার অভ্যুত্থানের পর মানুষের মধ্যে পরিবর্তন এবং ন্যায় বিচারের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। মানুষের দুই আকাঙ্ক্ষা পূরণের নিশ্চয়তা তৈরি করে নির্বাচনের পথে হাঁটতে হবে। সংস্কার এবং ন্যায় বিচারের দৃশ্যমান অগ্রগতির উপর নির্ভর করছে নির্বাচন কবে হবে। BNP ও সমমনার সঙ্গে অন্তর্বর্তী সরকার ও ছাত্র নেতৃত্বের মতৈক্য একটা কতটা তীব্র বা আঁচ করা যাবে। BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাম্প্রতিক এক বক্তব্যে তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকার যদি নিরপেক্ষ না থাকে তাহলে নির্বাচনের সময়ে একটা নিরপেক্ষ সরকার দরকার হবে। মির্জা ফখরুলের এই বক্তব্যের প্রতিক্রিয়ায় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, BNP মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা এক এগারোর সরকার গঠনের ইঙ্গিত বহন করে। তবে এমন বাদানুবাদের মধ্যে দেশের বিভিন্ন স্থানে বিক্ষিপ্তভাবে এনসিপি ও তাদের সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে BNP সংগঠনের নেতাকর্মীদের সহিংস সংঘাতের বেশ কিছু ঘটনা ঘটেছে। অবস্থা দৃষ্টে প্রতীয়মান হচ্ছে চলমান বাকযুদ্ধ ও বিক্ষিপ্ত সংঘাত পরিবর্তে বৃহৎ সংঘাতে পর্যবসিত হতে পারে। এমন পরিস্থিতিতে দ্রুত নির্বাচন দেয়াই এই সরকারের কর্তব্য বলে মনে করেন প্রবীণ গবেষক ও সমাজতান্ত্রিক সমাজচিন্তিক বদরুদ্দিন ওমর। তিনি বলেন, তা না হলে এই সরকার যে অবস্থায় আছে তারা বেশি কিছু করতে পারবে না, আর যতই দিন যাবে তাদের জনপ্রিয়তা হ্রাস পাবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।